থেকে যাওয়ার ইচ্ছে থাকলে সারা জীবন থেকে যাওয়া যায়। সত্যি, কোনো মানুষের যদি থেকে যাওয়ার ইচ্ছে থাকে, তবে সে হাজার বাধা বিপত্তি পেরিয়ে এসে তোমার হাতে হাত রেখে কাটিয়ে দিতে পারবে সারাটা জীবন। তুমি যদি আমার কাছে থাকতে চাও, তবে আমি তোমাকে রাখতে বাধ্য। আর তুমি যদি আমার কাছে থাকতে না চাও, তবে আমি তোমাকে ছাড়া পুরো শূন্য। তখন আমি সেই শূন্য অবস্থায় তোমাকে ধরে রাখতে পারবো না। সত্যি, একটা মানুষ যদি আর একটা মানুষকে মিথ্যে ভালোবাসে, তবে সেই মানুষটার কোনো ক্ষমতাই নেই সেই মানুষটাকে তার কাছে ধরে রাখার। তুমি আমাকে ছেড়ে যাওয়ার জন্য নানান অজুহাত দেখাতে পারো, কত কারণ দেখাতে পারো, আমার দোষ বাছতে পারো, কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে ছেড়ে যাওয়ার জন্য কোনো অজুহাত খুঁজি না। আসলে তো আমি তোমাকে ছেড়ে যেতেই চাই না। আর তুমি যদি আমাকে ছেড়ে যেতে চাও, তবে অজুহাত দেখিও না, সত্যি আমাকে ছেড়ে চলে যেও। কারণ মানুষকে মিথ্যে বলে হাসানোর থেকে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।